বন্ধুরা, Asaishob Golpo সবাইকে welcome. আজকে সবাই খুব ভালো আছি, আমরা ভালো আছি। আজ তো রবিবার, এই মেয়েকে রেডি করে দিয়েছি। আজকে আমাদের এখানে খুব মেঘলা ওয়েদার করেছে, বাইরেটা বৃষ্টি বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘলা করেছে, পুরো মেঘলা ওয়েদার। আর আজকে তো ওই সকালে রুটি রুটি হয়ে গেছে, টিফিন খাওয়া। এখন আমি করছি মাছের ঝোল আর ভাত। আজকের আর কিছু করব না, মাছ ভাজা করে গেছি, এবার মাছের ঝোল করবো, ব্যাস মাছের ঝোল আর ভাত হবে। আর আজকে একটা আমি ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার দিয়েছি, এটা এসছে, দেখাচ্ছি আপনাদের। মশলাদানি যখন খুললাম এটা, এই যে মশলাদানি, মশলাদানি এসছে এটা। এটাতে আমি সব মশলা করতে সব রাখতে পারবো। খুব সুন্দর হয়েছে এটা। এই যে এখানে হচ্ছে তেজপাতা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি। আর এখানে আমি মশলা করে রেখেছি রসুন পেঁয়াজ দিয়ে, রসুন পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে এবার এটার মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এবার আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন সব কিছু দেবো। এখানে আমার সব দেওয়া হয়ে গেছে। এবার এটাকে মশলাটাকে কষাবো ভালো করে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দেবো, তারপরে মাছ। এই যে এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, আলুটাকে ভেজে রেখেছি। মশলাটাকে কষাই ভালো করে, তারপরে মশলাটা আমাদের কষে আসছে। আচ্ছা, আলু দিয়ে মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আর ভিডিও করা হয়নি। আর ওটা ঘুমাচ্ছে এখন মেয়ে আর বর। এই যে মশলা গোটাগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন বাজছে ঘড়িতে 5:15। বর চিকেন এনেছে আবার রাতের জন্যে। এই যে চিকেনটা আমি ধুলাম, চিকেনটাকে ধুয়ে রেখেছি। এবার মশলাটা করবো, এর মধ্যে দেবো। এই যে এগুলো সব গোছানো হয়ে গেছে। এগুলো এইটাই অনলাইনে কিনলাম, এটা ধুয়ে আবার শুকিয়ে আবার যা জিনিসে রাখা হয়ে গেছে। দেখো এইটা এটা কিনলাম অনলাইনে। আর এই কৌটোগুলো কিনলাম ডাল রাখার জন্যে। আর একটাতে যে আখরোট, বাদাম টাদাম সব রেখেছি। আর একটাতে হচ্ছে সব মিক্স ডাল, তারপর হচ্ছে মুসুর ডাল, সব ডাল আছে এটাতে।
আর ওই যে ওইটা কিনেছি অনলাইন থেকে। চিকেন রেডি হয়ে গেছে, চিকেন আর এই যে রুটি, রাতের আমার খাবার রুটি, রাতের খাবার এগুলো আমাদের। রান্না টান্না করে সন্ধ্যের সময় আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম মেয়েটাকে নিয়ে। আর এখানে গিয়ে ওই মেয়েটা ওইগুলো সব রয়েছে সাজানো, ওকে বলছে, কেউ কাকে বলছে দাদি, কাউকে বলছে নানি, এসব বলছে। আর আমরা হেসে হেসে মরে যাচ্ছিলাম ওইখানে। তারপরে সব কিছু কেনাকাটা করে বাড়ি চলে এলাম।